আজ মঙ্গলবার 30শে ভাদ্র 2025 সালের 16ই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী প্রথমত বছরটি তো মঙ্গলের বছর, তার উপরে আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলের বীজমন্ত্র খুব খুব জপ করুন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry অথবা যারা কোনো প্রকার নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যুক্ত তাদের নামে বদনামি যেন করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু ফেলা থেকে আজ বিরত থাকুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আর যদি আশপাশে কোনো হনুমান মন্দির থেকে থাকে, আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে উপোস থেকে প্রথমে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন এবং পারলে অবশ্যই আপনারা আজ নিরামিষ বা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যদি আপনারা মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর উন্নতি এবং আপনার রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর যারা মঙ্গলের সেক্টর যেগুলি একটু আগে বললাম সেখানে যারা কর্মরত আছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারে আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে বেশি অগ্রাধিকার দিন। এই স্বাস্থ্যই তো সম্পদ। চেষ্টা করুন দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করার, অত্যন্ত উপকৃত হবেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। বিশেষ করে যারা মিষ্টান্ন জাতীয় পদার্থ অথবা দুগ্ধ জাতীয় শিল্পের সাথে যুক্ত আছেন তারা অতিরিক্ত আর্থিক কিছু মুনাফা কিন্তু অর্জন করতেই পারেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কর্মজীবনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাকে মেন্টাল রিলিফ দিতে চলেছে। নিজের জন্য বেশ কিছু খালি সময়ও আপনারা পাবেন। এই সময় খেলাধুলো করে কাটান অথবা জিমে যান বা শারীরিক কসরত করুন। বস আপনার আজ কাজের প্রশংসা করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।